মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে দিয়ে চলে এসেছি, আর পরিমাণ মতো এখানে মাছ নিয়ে এসেছি। আমি যেহেতু পেটি ভাজা করবো সেজন্য পেটির মাছই নিয়ে নিয়েছি এখানে। তো দেখো উল্টে পাল্টে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু তো প্লেটে নামিয়ে কিন্তু একটু শসা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা কিন্তু শসা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখো পুরো মাছগুলো কিন্তু ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি, আর খুব সহজ কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনি শুধুও খেতে ভালো লাগে, আবার তোমরা চাইলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো, তবে এমনি খেতেও বেশি ভালো লাগে। তো আজকের নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Ghar। আজকেও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে সিলভার কাপ মাছের পেটি ভাজা মশলা দিয়ে। এটা কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু আগে আমার চ্যানেলে দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে বড় দেখে একটা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। আর সিলভার কাপ মাছ যত বড় হয় খেতে কিন্তু ততই ভালো লাগে। আর যদি হয় পেটি, পেটি খেতে অনেকেই পছন্দ করে, তো সেরকম আমিও খুব পছন্দ করি পেটি খেতে। তো আজকে কিন্তু মশলা দিয়ে পেটি ভাজা করব। তো তার জন্য এই যে মাছ নিয়ে চলে এসেছে, এই দেখো মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে, নড়ছিল। আর দেখো একদম জ্যান্ত, এই দেখো এখনো কিন্তু নড়ছে। আর বড় সাইজের কিন্তু একটা সিলভার কাপ মাছ। তো এই সিলভার কাপ মাছ যত বড় হয় খেতে কিন্তু ততই ভালো লাগে বন্ধুরা। এই দেখো কত বড় মাছ। তো এটা কিন্তু আজকে পেটি ভাজা করব মশলা দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। এই দেখো, তো এখন কেটে নেবো। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি যে কিভাবে আমি এত বড় মাছটা কাটি আর কিভাবে রান্না করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। মাছটা কিন্তু নড়ছে এখনো। তো এখন আমি একটা চামচের সাহায্যে কিন্তু মাছের আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আর সিলভার কাপ মাছ যতই বড় হোক না কেন আঁশগুলো কিন্তু ছোট ছোটই হয় দেখো। তো আমি আঁশ খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এক সাইডের আঁশ কিন্তু খুব ভালোভাবে আমি এই যে ছাড়িয়ে নিয়েছি। এবার অপর পিঠের আঁশ কিন্তু একইভাবে ছাড়িয়ে নেব। দু সাইডের আঁশ কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি মাছটার। এই দেখো একদম লাল টকটক করছে মাছটা দেখো। আর পেটি যা লাগবে না খেতে বন্ধুরা, অনেকটা তেল আছে। তো এখন কিন্তু মাছটা কেটে নেব। তো প্রথমে মুড়োটা কেটে নেব। তো দেখো মুড়োটাই 1 কেজি হয়ে যাবে দেখো। তো দেখো চর্বি হয়েছে পেটে দেখো এই যে। তো এবার আর মাঝখান থেকে কিন্তু আর একটা ভাগ করে নেবো, নাহলে কিন্তু কাটা যাবে না। এই যে যেহেতু পেটি ভাজা করবো তার জন্য কিন্তু এই যে মাছের পেটিটা বের করে নেব, কেটে নেব। তো দেখো পিস দেখো, তো পেটিটা মাঝখান থেকে কেটে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। তো এই যে পেটিটা কেটে নেবো। আজকে যেহেতু পেটি ভাজা করবো তার জন্য একটু বড় বড় সাইজে করবো। তো দেখো তেল হয়েছে কেমন মাছটায়।
তো এবারে লেজার সাইডে একটু কেটে নেব। এই দেখো কত বড় বড় পিস হচ্ছে। তো এই যে, আর এই দাগার মাছটা কাটলে কিন্তু হয়ে যায়। তো এই মাছটা কিন্তু পিস পিস করে এই যে কেটে নেব। এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে, মন ভরে যাবে। বড় বড় পিস হচ্ছে, আর বড় বড় করে একটু একটু কাটছি। তো দেখো সব মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এই দেখো। তো এখনো কিন্তু এই যে মাছের মাথাটা রয়েছে, তো মাথাটা এই রান্নাতে নেবো না, শুধু পেটি রান্না করব। তো মাছগুলো ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে দিয়ে চলে এসেছি, আর পরিমাণ মতো এখানে মাছ নিয়ে এসেছি। আমি যেহেতু পেটি ভাজা করবো সেজন্য পেটির মাছই নিয়ে নিয়েছি এখানে। আর এইগুলোই মাছ হলে কিন্তু আজকে রান্না হয়ে যাবে। তো এখানে মাছগুলো থাক, এ সাইডে কিন্তু প্রথমে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। তার জন্য কিন্তু এই যে একটা গামলা নিয়ে নিয়েছি ছোটো, তেল ভিতর কিছু মশলা দেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা, দিয়ে দেবো কাজু বাদাম বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, 1 চামচ বেসন, দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো সর্ষের তেল। মশলাটা খুব সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগে বন্ধুরা। এবার দিয়ে দেবো হচ্ছে পাতিলেবুর রস, অর্ধেকটা পরিমাণে দিয়ে দেবো একটা লেবুর। তো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এবার যে মাছগুলো এই যে ধুয়ে রেখেছিলাম, এই মাছগুলো মশলার ভিতর দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। তো মাছগুলোর গায়ে কিন্তু মশলাগুলো এরকম ডলে ডলে মাখাতে হবে, প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলাটা লাগে সেভাবেই মাখাতে হবে খুব সুন্দর করে। তো এইভাবে একবার ট্রাই করো, খুবই ভালো লাগে বন্ধুরা। খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে মাছগুলো মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে মাছের ভিতরে সব মশলাগুলো ভালোভাবে যায়। 10 মিনিট হয়ে গেছে। এ সাইডে কিন্তু গ্যাসের উপর কড়াইও বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন যে মশলা মেখে রেখেছিলাম সেই মাছটা কিন্তু এক একটা করে দিয়ে দেবো আমি তেলের উপরে। একটা মাছ নেবো, তেলের উপরে এভাবে ছেড়ে দেবো।
তো প্রথমে 3 পিস দিয়ে দিয়েছি, 3 পিস ভাজা হয়ে গেলে বাকিটা ভেজে নেব। এই মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তো আমি আঁচটা কিন্তু একদম মিডিয়াম করে দিয়েছি। এখন কিন্তু উল্টে দেবো, এক সাইড ভাজা হয়ে গেছে আর এক সাইড উল্টে দেবো। তো দেখো উল্টে পাল্টে মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি যে মাছগুলো আছে একইভাবে কিন্তু ভেজে নেব। তো বাকি যে 3 পিস মাছ আছে এগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। তো যে মশলাটুকু আছে কিন্তু উপর দিয়ে এরকম মাছের উপর দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। তো এই মাছগুলো কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি বন্ধুরা। তো এখন আমি তুলে নেব। তো এখন এই মাছের পিসগুলো কিন্তু তুলে নেব। তো সব মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো প্লেটে নামিয়ে কিন্তু একটু শসা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা কিন্তু শসা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখো পুরো মাছগুলো কিন্তু ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আর খুব সহজ কিন্তু এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে, এমনি শুধুও খেতে ভালো লাগে, আবার তোমরা চাইলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো, তবে এমনি খেতেও বেশি ভালো লাগে। তো আজকের এই রেসিপি সিলভার কাপ মাছের পেটি ভাজা মশলা দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটি ফলো করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না কেমন লাগলো আজকের রেসিপিটা। তো চলো বাই।